হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প আমার ভিনদেশী তারা পার্ট বারো, Writter Nirjara Neera. গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। মামার সাথে কথা বলে মনটা কেমন ছটফট করছে, বুঝতে পারছি না কেন এমন হচ্ছে। চোখে ঘুম আসছে না। এ মুহূর্তে কি করলে মনটা হালকা হবে? আম্মা থাকলে ওনার কোলে মাথা রেখে শুয়ে পড়তাম, কিন্তু আম্মা এখন আমার চাইতে হাজার হাজার মাইল দূরে। কি করে ফেললাম আমি এসব? করার আগে এর পরিণতি কেন একবারও ভাবলাম না। কি হয়ে যেত বিয়েটা করলে? আমি এত পাগল কেন? কি আছে এ ভিনদেশে? কেন এলাম আমি? নিজেকে নিজে প্রবোধটাও দিতে পারতেছি না। ঝাপসা দেখছি সব কিছু। এখন কি হবে? কি করব আমি? বাইরে রাতের আকাশটা গাঢ় নীল রং ধারণ করেছে। জল জল তারাগুলোকে কান্নার ফোঁটা বলে মনে হচ্ছে। আজকে একদমই মনে হচ্ছে না হীরাখচিত নীল শাড়ি পরিহিতা কোনো রমণী, বরঞ্চ মনে হচ্ছে দুঃখবিলাসী কন্যার দুঃখী রূপ। এ প্রথম প্রবাসে নিদ্রাবিহীন রজনী কাটালাম। ভাবতেই পারলাম না কোন দিকে রাতটুকু কেটে গেছে। সবাই বেড থেকে উঠে যে যার যে যার কাজে চলে গেলেও আমি বেড থেকে উঠলাম না। মৃত মানুষের মতো শুয়ে রইলাম। পুরো দিন রুমের বাইরে বেরোইনি, খেতে যাইনি, ভার্সিটিতে যাইনি। মন খারাপগুলো পুরো মনে কবজা করে রেখেছে। চোখ দুটো বিশ্রাম চাইছে, কিন্তু পানি দিয়ে মুখ দিয়ে কান্না করে তাদেরকে শাস্তি দিচ্ছি। ফ্লোরে মাথা রেখে ভারী আশ্চর্যের মতো আকাশ পাতাল ভাবছিলাম। ফোনের স্ক্রিনে হাত ঘুরিয়ে ফোনটা একবার লক করছিলাম, একবার আনলক করছিলাম। কয়েকবার মামাকে ফোন করে তার হালচাল জিজ্ঞেস করেছি, সন্তুষ্টজনক কোনো উত্তর পাচ্ছি না। মামা বারবারই বলছে ভালো আছে, তারপরও কেমন যেন স্বস্তি পাচ্ছি না। হঠাৎ করেই ফোনটা বেজে উঠল। ফোনের স্ক্রিনে প্রফেসর হুডের নাম ভেসে উঠছে। Hello Tamina. Yes professor. তুমি কি একটু এখানে আসতে পারবে? তোমার সাথে একটু একটা জরুরি কথা ছিল। আমারও কিছু কথা আছে।
তাহলে চলে এসো, আমি অপেক্ষা করছি। হঠাৎ করেই যেন একটা সিদ্ধান্ত নিয়ে ফেললাম। গায়ের উপর জিন্সের কোটটা চাপিয়ে স্কার্ফ হাতে নিয়ে বেরিয়ে পড়লাম। যেতে যেতে স্কার্ফটা গলায় পেঁচিয়ে নিলাম। প্রফেসর হুডের বাড়ি বেশি দূরে না, ক্যাবে করে গেলেও কয়েক ডলারের পথ, হেঁটেও যাওয়া যায়, তবে আমি ক্যাব নিলাম। যখন সেখানে পৌঁছলাম, প্রফেসর হুড চিন্তিতভাবে এদিক ওদিক ভাবে পায়চারি করছিলেন। আমাকে দেখে প্রায় দৌড়ে এলেন। Good evening sir. Good evening Tamina, কেমন আছো তুমি? শুকনো হাসি হেসে বললাম, ভালো স্যার, আপনি? আমি একটু চিন্তিত। তামিনা, কি হয়েছে? তুমি নাকি দুদিন ধরে ভার্সিটিতে যাচ্ছ না? হ্যাঁ স্যার, কিছু সমস্যার কারণে যাওয়া হয়নি। এডওয়ার্ডের সাথে দেখা হয়েছিল? এডওয়ার্ড মানে লিওর কথা বলছিলাম। নো স্যার। প্রফেসরের কুঞ্চিত ভ্রু সিধা হলো। তিনি একরাশ হাসি দিয়ে বলল, এমনিই বলছিলাম, কোনো সমস্যা নেই। আচ্ছা, মনে মনে বললাম, ওর সাথে আর দেখাই হবে না। প্রফেসর হুড বলল, তুমি কি বলতে চাইছিলে? স্যার, আমি বাংলাদেশে ফিরে যেতে চাই। আমি এ সেমিস্টার ড্রপ করতে চাই। What? No Tamina, কি বলছো এসব? পাগল হয়েছো নাকি? কি সমস্যা আমাকে খুলে বলো। একটু স্মিত হেসে বললাম, না স্যার, তেমন কোনো সমস্যা নেই। আমার এখানে ভালো লাগছে না, তাই চলে যেতে চাইছি। তামিনা, ভুল করিও না, এ সুযোগটা আরেকবার পাবে না, ভেবে দেখো। মনে মনে হেসে বললাম, এই তুচ্ছ ডিগ্রির চাইতে দামি জিনিস আমার হারিয়ে যেতে বসেছে। দেখবো স্যার। বেরিয়ে এলাম ওইখান থেকে। আসার সময় জ্যাক আর জিল এর সাথে দেখা করতে চেয়েছিলাম, বলতে চেয়েছিলাম তাদের ভালোবাসাকে আমি যত্নে রেখেছি, কিন্তু তাদেরকে পেলাম না। কোথায় না কি গেছে। প্রায় কয়েকদিন ভার্সিটিতে যাওয়া হলো না। পড়ালেখা থেকে আগ্রহ হারিয়ে গেছে। সারাদিন মনমরা হয়ে থাকি, কারোর সাথে কথা বলতেও ইচ্ছে হয় না। প্রায় সময় ফোনটা সুইচ অফ থাকে। বাড়িতে যেতে চেয়েও পারছি না, ভিসা সংক্রান্ত ঝামেলায় আটকে পড়েছি। ভার্সিটিতেও কিছু কাজ বাকি পড়ে গেছে, কিছু নোট ফেরত দিতে হবে। এ সময়টুকু তো আমার রুমমেটরা যে আমার দেখাশোনা করেনি তা কিন্তু নয়। বিশেষ করে লারা আর ইভিলিন আমাকে অনেক সাহায্য করেছে। লারা মনে করে আমি লিওর প্রেমে হাবুডুবু খেয়ে এ অবস্থা হয়েছে। প্রায় ডিনারে আমাকে সে সিজার অফার করে। আমি হাসি মুখেই অফারটা ফিরিয়ে দেই। পরদিন আমি ভার্সিটির উদ্দেশ্যে বের হই। আজকে আর নিজেকে উৎফুল্ল মন বলে মনে হচ্ছে না। ম্যাপল গাছগুলো কেমন নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। সিডার গাছগুলোর পাতা আজ একটু নড়ছে না। সোয়ালো পাখিগুলো আজ আকাশ জুড়ে উড়ছে না।
কাঁধের ব্যাকপ্যাকটা আজ ভীষণ ভারী লাগছে। স্কার্ফটা গলা ছেড়ে ওড়ার চেষ্টা করছে, কিন্তু আমি থামানোর কোনো চেষ্টাই করছি না। ভিতরে ঢুকতেই বেশ হালকা সুগন্ধিযুক্ত বাতাস নাকে ধাক্কা মারল। কারো পারফিউম হবে এমন। এগিয়ে গেলাম। হুড অফিসের কাজ কিছু কাজ সেরে লোনের দিকে এগিয়ে যাচ্ছি, অনেকটা মুখ চোরাভাবে, যাতে কারো নজরে না পড়ি। খানিকটা মাথা নিচু রেখে হেঁটে যাচ্ছি। সামনে থেকে কে আসছে কে যাচ্ছে দেখছি না। এভাবে করিডোর বেয়ে যেতেই দেওয়ালের সাথে ধুম করে মাথায় একটা বাড়ি খেলাম। উহ আল্লাহ! মাথায় হাত বুলাতে বুলাতে সামনে তাকালাম। আমার জানা মতে এখানে কোনো দেয়াল থাকার কথা না, কিন্তু সামনে তাকাতেই আমার হৃদকম্পন বেড়ে গেল, কারণ সামনে লিও দাঁড়িয়ে আছে। ধূসর চোখ দুটোর চারপাশে কালচে ভাব চলে এসেছে। ফর্সা মুখমণ্ডলটা একরকম লাল হয়ে আছে। বাদামি চুলগুলো কেমন রুক্ষ রুক্ষ হয়ে এদিক সেদিক উড়ছে। টোলটা একদমই দেখা যাচ্ছে না। নেভি ব্লু রঙের শার্টটা তাকে আপোষহীনভাবে জড়িয়ে ধরেছে। প্রথম কয়েকটা বোতাম খুলে দেওয়ায় ফর্সা বুকটা নজরে চলে আসছে। বুকের উপর আলতোভাবে লকেটের ক্রস চিহ্নটা বসে আছে। দুবাহুর পেশি ফুলে উঠেছে। বেশ কিছুটা শুকনো লাগছে তাকে। জিন্স কোটটা ভাঁজ করে হাতে নেওয়া। এক দৃষ্টিতে তীক্ষ্ণ চোখে সে আমার দিকে তাকিয়ে আছে, এমনকি পলকও ফেলছে না। এমন তীক্ষ্ণভাবে দেখার কি আছে? পরিস্থিতি ভালো ঠেকছে না। ক্লাস টাইম হওয়ায় চারপাশে স্টুডেন্টের সংখ্যাও নগণ্য। একটা ঢোক গিললাম। অস্বস্তিটা কাটানোর জন্য একটু হাসলাম, কিন্তু ওর চেহারার কোনো ভাবান্তর নেই। হ্যাঁ, হাই লিও। সব নিঃশব্দ, শুধু একটু একটু বাতাসের শোঁ শোঁ আওয়াজ পাওয়া যাচ্ছে। আমার হার্টবিট বেড়ে যাচ্ছে, গরম লাগতে শুরু করেছে। তুমি কেমন আছো? এবার জবাবের বদলে এক পা সামনে এগুলো। আমি খানিকটা চমকে উঠলাম। লিও? কোনো জবাব না দিয়ে লিও আরও কয়েক পা এগিয়ে এলো। আমি দূরত্ব সৃষ্টির জন্য পিছু হাঁটছি। লি লিও কি কি হয়েছে? জবাববিহীন দৃষ্টিতে সে আমার দিকে তাকিয়ে আছে। এবড়োখেবড়োভাবে পিছু হটতে হটতে শেষ মাথায় পৌঁছেছি। বেশি অসতর্ক হলে কয়েকতলা থেকে নিচে পড়ে একদম উপরে আল্লাহর কাছে পৌঁছে যাব। মাঝখানে ব্যবধান শুধু কোমর অবধি স্টিলের বেষ্টনী। পিঠ থেকে পিঠ ঠেকে গেলে অসহায় দৃষ্টিতে লিওর দিকে তাকালাম। এরকম পরিস্থিতিতে আমি কখনোই পড়িনি। করুণ স্বরে ডাকলাম, লিও। একটুর জন্য ওর চোখ দুটো কেঁপে উঠল, কিন্তু পরক্ষণেই সে নিজেকে সামলে নিল। ভ্রু দুটো কুঞ্চিত হলো, চোখ দুটো তীক্ষ্ণ হয়ে উঠল।
দুহাতে আমার কোমরটা এক ঝটকায় তুলে লোহার চ্যাপ্টা বেষ্টনীর উপর বসিয়ে দিল। আমি পিলে চমকে উঠলাম। পড়ে যেতে গিয়েও লিওর শার্টটা খামচি দিয়ে ধরলাম। লি লিও কি কি করছো তুমি? ছাড়ো আমাকে, আমি পড়ে যাব। একবার নিচে তাকাচ্ছি, একবার লিওর দিকে। ওর কোনো ভাবান্তর নেই। লিও, আমার ভয় করছে, ছাড়ো বলছি। ও আল্লাহ, প্রথমবারের মতো লিও কথা বলল, আর কখনো আমাকে না জানিয়ে গায়েব হবে? লিও কথা বলল, আর কখনো আমাকে না জানিয়ে গায়েব হবে? ও কি বলছিল বুঝতেছিলাম না। আমার গায়েব হওয়ার সাথে ওর সম্পর্ক কি? লি লিও, আমি যেটা জিজ্ঞেস করেছি উত্তর দাও। আমি মাথা নাড়লাম। না না, একদম না। আমার ফোন ইগনোর করবে? করব না। আমার টেক্সটের রিপ্লাই দিবে? দি দিব। আমাকে হোস্টেলের ঠিকানা দিবে? দি দিব। আমার স্টুডেন্ট হবে? হব। শিওর তো? কাঁপা কাঁপা গলায় জবাব দিলাম। হুম, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।